তো এগুলো হলো ভদ্র ড্রেস, সামাজিক ড্রেস, এত নিখুঁত এমব্রয়ডারি কাজ, চোখে না দেখলে বুঝতে পারবেন, এত কোয়ালিটিফুল ড্রেস।
হ্যাঁ, ভদ্র ড্রেস। তারপরে জি এই জামাগুলো ভাই বেশি পরে হচ্ছে আমাদের স্কুলের টিচার্স, হ্যাঁ, তারপরে ডাক্তার, নার্স, বড় বড় বা আমাদের গভর্নমেন্ট জব যারা করে, তো তারা কিন্তু এই ড্রেসগুলো বেশি ইউজ করে থাকে।
হুম হুম
আমরা যেটা পাই সবসময় প্রত্যেকটা ভিন্ন ভিন্ন ডিজাইন।
রাইট। হুম হুম
এগুলো যদি দেখেন গর্জিয়াস কাজ করে আমরা সিকোয়েন্সের কাজ করে দিয়েছি, তারপর আবার ম্যানুয়ালি এমব্রয়ডারি কাজ করা আছে ডলার ওয়ার্ক দ্বারা। এটা হচ্ছে আরং কটনের ড্রেস ভাই, রং কস গ্যারান্টি সহকারে ইউজ করতে পারবে, টাকা ফেরত দিয়ে দেবো, একেবারে এইভাবে গ্যারান্টি দিয়ে সেল করি আমরা।
মানে কালার গেলে টাকা ফেরত।
যারা আপনার শোরুমে ভালো ভালো কোয়ালিটি নিয়ে কাজ করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন।
ওকে,
যারা নতুন উদ্যোক্তা রয়েছেন তাদের জন্য এই অফারটা যে বারোটা নিয়েও আপনি কিন্তু বিজনেস শুরু করতে পারেন।
দেখেন এখানে বারো ডিজাইনে বারোটা আছে, যে কোনো বারোটা নিতে পারবেন।
হ্যাঁ, প্রত্যেকটা ড্রেসের সাথে কিন্তু প্রাইস বলা আছে, কেউ শুধু শুধু প্রাইস জানার জন্য ফোন করবেন না, ভিডিওটা পুরোটা দেখবেন, তারপর আপনি অর্ডারটা কনফার্ম করবেন।
হুম হুম হুম
দেখেন আমাদের অ্যাড্রেস হলো ঢাকা কামরাঙ্গীরচর রনি মার্কেট, এলহাম স্কোয়ার, সাউথ ইস্ট ব্যাংকের নিচে আসলে আমাদের শোরুমটি পেয়ে যাবেন, বারো নম্বর দোকানটি রয়েছে।
ফাইন। ওকে, ভিডিও স্ক্রিনের উপর ডেসক্রিপশন বক্স নাম্বার তো দেওয়াই থাকবে, যোগাযোগ করে চলে আসার জন্য ভিডিওটা শেয়ার দিয়ে টাইম রেখে দিবেন। ভাই যেটা বলছিলেন, যত থ্রিপিস দেখতে পাচ্ছি সব আপনাদের নিজস্ব কারখানায় তৈরি, মানে বাহিরে আমি অবশ্যই কারখানার একটা শুট থাকবে, আমি কারখানার শুটটা দিয়ে দিব, সম্পূর্ণ নিজস্ব তৈরি, জাস্ট ফেব্রিক্সটা বাইরে থেকে আসে, আর টোটাল প্রিন্টিং এমব্রয়ডারি সবকিছু আপনাদের নিজস্ব।
হ্যাঁ জি, একদম নিজস্ব। জি হ্যাঁ, ফেব্রিক সম্পূর্ণ নিজস্ব। ভিডিও তো দেখতে পারবেন আপনারা।
রাইট, সম্পূর্ণ হোলসেল আপনারা করে থাকেন। অলওয়েজ কত লক্ষ পিস স্টকে থাকে?
জি, কয়েক লক্ষ কালেকশন আমাদের সামনে যেহেতু সিজন আমাদের ইনভেস্ট করা আছে।
হুম হুম হুম
আর আপনি শোরুমে যদি দেখেন হিউজ পরিমাণ কালেকশন থাকবে, দুইটা শোরুম আমাদের ফ্যাক্টরি রয়েছেন। আর যদি আপনারা চান যে এক একটা কালেকশনে তিন থেকে চারশো পিস করে নিতে, আমরা দিতে পারবো,
সম্ভব, মানে একটা কালেকশনে তিনশো পিস একসাথে দিয়ে দেওয়া সম্ভব।
একসাথে দিতে পারবো এক কালারের মধ্যে।
রাইট, ওকে। তো আজকে আমরা এগুলো দেখাচ্ছি হলো আপনার সম্পূর্ণ হোলসেলে নিতে পারবেন, আনস্টিচ থ্রি পিস।
জি জি ভাই, আনস্টিচ দেখাচ্ছি।
তো একটা একটা করে স্যাম্পল আপনাদেরকে দেখা দিচ্ছি।
আমাদের দুই প্রোডাক্টের জিনিস থাকবে, যেমন একটা হচ্ছে রেডিমেড, এই জামাগুলোর মধ্যে আবার রেডিমেডও পাবেন আপনি, ঠিক আছে।
হুম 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 এই যা দেখতে পাচ্ছেন একদম কমপ্লিট ড্রেসও পাবেন, আবার আনস্টিচও পাবেন, যার যেটা লাগবে আপনারা নিতে পারবেন।
আর এটা হচ্ছে আনস্টিচ, আনস্টিচও পাবেন, ঠিক আছে। জি, শুধুমাত্র হোলসেলারদের জন্য, কেউ খুচরা, হ্যাঁ খুচরা কেউ ডিস্টার্ব করবেন না।
ওকে, শুধু হোলসেল, নক দিবেন না। হ্যাঁ হ্যাঁ, শুধু হোলসেল।
জি, এটা হচ্ছে ব্যাক সাইডটা।
দেখতে পাচ্ছেন এটা হলো ব্যাক সাইড,
সো এটা হচ্ছে আরং কটনের ড্রেস ভাই, রং কস গ্যারান্টি সহকারে ইউজ করতে পারবে, টাকা ফেরত দিয়ে দেবো, একেবারে এইভাবে গ্যারান্টি দিয়ে সেল করি আমরা।
মানে কালার গেলে টাকা ফেরত। ওকে,
আপনি যদি দেখেন কাজগুলো দেখেন কত সুন্দরভাবে মিররের কাজ করা থাকবে, এমব্রয়ডারি কাজ করার নিচের পোর্শন গুলো দেখেন, সম্পূর্ণ নিজস্ব ফ্যাক্টরি থেকে অভিজ্ঞ কারিগর দ্বারা এই ড্রেসগুলো তৈরি করা হয়।
হুম তৈরি করা হয়, রাইট,
এটা ব্যাক পাশটা ছিল। তো প্রত্যেকটা জামারই বডিতে থাকবে আপনার চুয়ান্ন ইঞ্চি, যাদের বাউন্ন পঞ্চাশ তারা কিন্তু অনায়াসে এই জামাগুলো মেক করে নিতে পারবেন।
মেক করে নিতে পারবেন। ওকে,
হ্যাঁ, আমরা এটার সাথে দিব একটা পাঁচ হাত বহরের নামাজি দোপাট্টা, যেটা আপনি হিজাবি দোপাট্টা বলি আমরা, আপনার হিজাব ইউজ করতে হবে না আলাদা।
নামাজি দুপাট্টা। হ্যাঁ,
দেখেন কত বড় একটা ওড়না দিয়েছি আমরা।
হুম হুম এই দেখেন বিশাল না।
হ্যাঁ, যারা আপনার শোরুমে ভালো ভালো কোয়ালিটি নিয়ে কাজ করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন।
ওকে,
যারা রং করে গ্যারান্টিতে সেল করতে চান, একটা সেলোয়ার দিব সেম জামার কাপড় দিয়ে তৈরি, এক থেকে দেড় বছর ইউজ করবেন।
জামার কাপ জামার কাপড়ের সালোয়ার থাকবে।
হ্যাঁ, জামার কাপড়ের সেলোয়ার থাকবে, প্রত্যেকটা প্রিন্ট করা, মাত্র নয়শো টাকা, একদম hundred percent fixed and final price.
ওকে, প্রাইস মাত্র নয়শো টাকা।
কোনো দামাদামের জন্য কেউ ফোন দিবেন না।
হুম হুম
হোলসেল প্রাইস নয়শো টাকা করে, যদিও কেউ হোলসেল প্রাইসটা বলা ঠিক না, কিন্তু অযথা অনেকে ফোন দেয় প্রাইস জানার জন্য, এই কারণে আমরা প্রাইসটা বলে দিয়েছি।
হুম এই দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা ডিজাইন, দেখেন এত নিখুঁত এমব্রয়ডারি কাজ, স্বচক্ষে না দেখলে বুঝতে পারবেন এত কোয়ালিটিফুল ড্রেস।
জি, একেবারে কম হলো পনেরোশো টাকা সেল করতে পারবেন খুচরা, একদম কম হলো।
রাইট, চমৎকার এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে দেখতে পাচ্ছেন।
এটা হচ্ছে এমব্রয়ডারি,
এই
কারণ পনেরোশো টাকা দিয়ে যদি একটা খুচরা কাস্টমার এই জিনিসটা কিনে ঠকবে না, কারণ দেড় দুই বছর ইউজ করতে পারবে।
হুম হুম ঠকবেন, ইউজ করতে পারবে, ফেব্রিক্স ভালো।
জি হ্যাঁ, এটা হচ্ছে আপনার ওড়নাটা। সো এটার প্রাইসও থাকবে নয়শো টাকা।
ওড়নাটা রাইট, মাত্র নয়শো টাকা, নয়শো টাকা যেটা নিবেন নয়শো টাকা।
আজকের সবগুলো জামাই দেখাবো নয়শো টাকা। জি, যদি বলে যে ভাই একশো পিস লাগবে, এই ডিজাইনটার একশো পিস লাগবে, দিতে পারবো।
আর একশো পিস লাগবে।
হ্যাঁ, এই আর একটা।
আচ্ছা দেখতে পাচ্ছেন, যদি আপনি একশো পিস চান একশো পিস কিন্তু আপনি নিতে পারবেন।
জি,
ওকে, অ্যাডভান্স কোনো টাকা দিতে হবে কিনা, মানে
কোনো অ্যাডভান্স টাকা দিতে হবে না, সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে বা যে কোনো কুরিয়ারের মাধ্যমে সে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবে।
টাকা ছাড়াই থ্রিপিস দিয়ে দিবেন।
হ্যাঁ, টাকা ছাড়াই দিয়ে দিব।
ওকে, হাতে পাওয়ার পরে পরে বাকি টাকা পে করে দিবেন।
জি,
ওকে, আচ্ছা এটা হলো আপনার, এটা হলো ওড়নাটা।
এই হচ্ছে ওড়নাটা। ভাই ওড়নাটা আর খোলা লাগবে মনে করছি না, কারণ ওড়নাটা সবই সেলোয়ারটা প্রিন্ট করা।
হ্যাঁ, সালোয়ারটা দেখা দেন, এই দেখতে পাচ্ছেন এটা হলো সালোয়ার। কয় গজ থাকবে?
এটা গজ না, এটা বরের হিসাব, যে প্লাজো সহ বানাতে পারবে, এত পর্যাপ্ত কাপড় দেওয়া আছে,
বহর, মানে আপনি যে কাপড় দিচ্ছেন এটা দিয়ে প্লাজো বানাতে পারবে, সালোয়ার তো পরের কথা।
প্লাজো সহ বানাতে পারবে। হ্যাঁ, পরের কথা, অনেক কাপড় দেওয়া আছে, এটা নিয়ে কাপড় নিয়ে কখনো আমাদের কোনো অবজেকশন আসে নাই।
হুম হুম
তো এই দেখেন আরেকটি কালেকশন দেখাচ্ছি। আমাদের প্রত্যেকটা কালেকশন থাকবে ইউনিক এবং আপডেট কালেকশন।
এই দেখেন ইউনিক কালেকশন, ওয়াও চমৎকার ভাইরাল কালেকশন, রাইট।
দেখেন অনলাইন ভাইরাল কালেকশন। জি, তো এই এই কালেকশনগুলো আপনি অনায়াসে পনেরোশো ষোলোশো টাকা সেল করতে পারবেন এক একটা কাস্টমারের কাছে।
হুম হুম সেল করতে পারবেন।
যারা শোরুম নিয়ে কাজ করছেন তাদের উদ্দেশ্যে বলতেছি, তারা ভালো জিনিস সেল করেন, আপনার পার্মানেন্ট কাস্টমার আসবে আপনার শোরুমে।
হ্যাঁ হ্যাঁ রাইট, হুম হুম ফাইন, ওকে,
ঠিক আছে, এই হচ্ছে আপনার সালোয়ারটা প্রিন্ট করা থাকবে, প্রত্যেকটা সালোয়ারে প্রিন্ট করা থাকবে।
হুম
আর এই হচ্ছে পাঁচ হাত বহরের টার্সেল নামাজি দোপাট্টা।
প্রিন্ট করা থাকবে, নামাজি দোপাট্টা, রাইট, এটা হলো নামাজি দোপাট্টা, নয়শো টাকা করে নিতে পারবেন।
জি, মাত্র নয়শো টাকা করে সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রায়। যদি কেউ এই জামা নয়শো টাকায় কোথাও থেকে এনে দিতে পারে তাদেরকে গিফট করে দেবো জামাগুলো।
হুম হুম
ঠিক আছে, গিফট এক হ্যাঁ জি বলেন, বড় ধরনের একটা গিফট করতে ইচ্ছা করতেছে, তারপর বলেন।
এমনি দিতে পারলে গিফট, এর চেয়ে এর চেয়ে এর চেয়ে কমে এর চেয়ে কমে অন্য কোথাও পেলে গিফট,
হ্যাঁ, গিফট করে দিব। এখানে যে কটা জামা দেখেছি সব গিফট করে দিব,
নয়শো টাকার কমে অন্য কোথাও পেলে জামা গিফট।
কোথাও পাবে না জামা গিফট। হ্যাঁ, যদি আপনি যদি এনে দিতে পারেন কোয়ালিটি আমি আবার দেখবো, হ্যাঁ সেম কোয়ালিটি আনতে পারলে গিফট করে দিব।
ওকে, সেম কোয়ালিটি, তাহলে তো আপনি তার থেকে কিনে নিয়ে আসবেন এক দেড় লাখ পিস।
হ্যাঁ, কিনে নিয়ে আসবো, কয়েক লক্ষ পিস কিনে নিয়ে আসবো। এটা হচ্ছে ব্যাক সাইডটা।
আচ্ছা ওকে, ব্যাক সাইডটা ফাইন, ওকে,
জি, আর আমার কথা হচ্ছে এই জামাগুলো হচ্ছে আড়ং কটনের জামা, যারা এখন পর্যন্ত পরেন নাই মিস করেছেন, একটি জামা ইউজ করে দেখেন না কেমন, সারা বছর পরতে হবে এই জামা।
হুম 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 রাইট, হুম হুম হুম
এত সুন্দর কালেকশন গুলো, এত কাপড়গুলো এত ভালো।
ফাইন, ওকে,
তো মাত্র নয়শো টাকা করে হোলসেল প্রাইস।
হুম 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 হুম
চৌষট্টি জেলা থেকে যারা আসবেন, শোরুমটা হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর রনি মার্কেট, এলহাম স্কোয়ার, সাউথ ইস্ট ব্যাংকের নিচে বারো নম্বর দোকানটি আসলে রাইট চয়েস এবং ফার্স্ট চয়েস দুইটা শোরুমই আমাদের রয়েছে।
হুম হুম
ঠিক আছে, দেখেন
ফাইন, ওকে, হ্যাঁ এরপরে
তো <clears throat> এটা হচ্ছে প্রত্যেকটা ড্রেসেরই ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ দ্বারা, ডলার ওয়ার্ক দ্বারা সাজানো রয়েছে।
হুম হুম
রং কস গ্যারান্টি সহকারে সেল করতে পারবে আমাদের সম্মানিত কাস্টমাররা।
হুম
এটা হচ্ছে আপনার সালোয়ারটা, এটা হচ্ছে ওড়নাটা।
হুম
ওড়না সালোয়ারগুলো খুবই প্রিমিয়াম ভাই, একটা মানুষ ব্যবহার করতে পারবে, এত সুন্দর কাপড়গুলো।
হুম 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 ওকে,
আড়ং কটনের ড্রেস, এটা হচ্ছে বুটিক্সের কালেকশন বলে কেউ, কেউ আবার আড়ং কটনও বলে।
আড়ং কটন ড্রেস, হুম আড়ং কটন বলে, রাইট, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার।
হ্যাঁ দেখেন কালেকশন গুলো দেখেন, এটা হচ্ছে সেমি স্টিচ বলে, হ্যাঁ যেহেতু গলাটা লাগানো আছে, হাতা হাফ স্টিচ দেওয়া আছে, তো যার যেভাবে মেক করে নেওয়া নিতে পারবে, সমস্যা নেই।
এই দেখেন সেমি স্টিচ বলে, রাইট। হ্যাঁ হ্যাঁ হুম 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 ওকে, এটা হলো ব্যাক সাইডটা।
এটা হচ্ছে ব্যাক সাইডটা। জি, সো সবার উদ্দেশ্যে বলতে চাই ভিডিওটা একটু শেয়ার করে দিবেন, শেয়ার করে দিলে আপনার কাছের প্রিয় মানুষগুলো দেখতে পারবে এবং ফ্রি সময় বসে আপনি নিজেও আপনার প্রোফাইলে গিয়ে দেখতে পারবেন, ঠিক আছে?
হুম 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 দেখতে পারবেন, রাইট
এই কারণে বলি আমরা একটু শেয়ার করে রাখবেন ভিডিওটা।
রাইট।
নয়শো টাকা করে যে ভিডিওটাই যে জামাটাই নেন না কেন নয়শো করে হোলসেল প্রাইস।
হুম হুম হুম
একদম হোলসেলে নিতে হলে ও কয়টা নিতে হবে সেটা বলা হয়নি, সর্বনিম্ন আপনার ছয় বারোটা নিতে হবে।
সর্বনিম্ন এক ডজন, বারোটা বারো ডিজাইন থেকে, বারোটা বারো সাইজ থেকে, এটা তো সাইজ হবে না, রাইট রাইট, আনস্টিচ নিতে পারবেন, রাইট।
হ্যাঁ এক ডজন বারোটা, হ্যাঁ নিতে পারবেন। না এটা তো সাইজ হবে না, হ্যাঁ এটা তো আনস্টিচ, তো আপনি বারোটা বারো ডিজাইন থেকেও নিতে পারবেন। হ্যাঁ যারা নতুন উদ্যোক্তা রয়েছেন তাদের জন্য এই অফারটা যে বারোটা নিয়েও আপনি কিন্তু বিজনেস শুরু করতে পারেন।
দেখেন এখানে বারো ডিজাইনে বারোটা আছে, যে কোনো বারোটা নিতে পারবেন, বারোটা নিয়ে ব্যবসা শুরু করবেন, রাইট।
হ্যাঁ যে কোনো বারোটা নিতে পারবেন, ব্যবসা শুরু করতে পারেন। হ্যাঁ এটা হচ্ছে আপনার এমব্রয়ডারি কাজ করা, দেখবেন হ্যাঁ এমব্রয়ডারি কাজ করা, খুব সুন্দর প্রিন্টগুলো।
হুম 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 এইভাবে
এই প্রিন্টগুলো কাপড় ছিঁড়ে গেলেও আপনি প্রিন্ট উঠাতে পারবেন না,
মানে মাত্র দশ হাজার টাকায় চমৎকার ব্যবসা শুরু করতে পারবে সে।
একদম চমৎকার। যাদের ইনভেস্ট নাই, আমি বলবো নতুন উদ্যোক্তাদের জন্য সহজ করে দিয়েছি আমরা।
হুম এই ধরেন এখানে আছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, এই যে এখানে কি দশ হাজার টাকার ব্যবসা,
বারো, এই বারোটা নিয়ে আপনি শুরু করেন না বিজনেস। হ্যাঁ দশ হাজার টাকা বিজনেস। হ্যাঁ এই দশ হাজার টাকা একদিন আপনাকে দশ লক্ষ টাকা পৌঁছে দিবে, কিন্তু শুরু তো করতে হবে আপনার।
রাইট, দেখতে পাচ্ছেন। হুম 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 হুম
হ্যাঁ এ হচ্ছে আপনার সেলর এই ওড়নাটা, তো এটা প্রাইসও থাকবে মাত্র নয়শো টাকা হোলসেল প্রাইস।
হুম হুম নয়শো টাকা হোলসেল প্রাইস।
হ্যাঁ শুধুমাত্র হোলসেলারদের জন্য আজকের ভিডিও, খুচরা কেউ নক করবেন না।
হুম
আর খুচরার জন্য আমাদের একটি পেজ রয়েছে রাইট চয়েস নামে, সেখানে গিয়ে কিন্তু আমাদের নিয়মিত ভিডিও দেখতে পারেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ওকে, দেখতে পাচ্ছেন। আরেকটা দেখা দিচ্ছি, ওকে,
অনেক সুন্দর কালেকশন, এগুলো কিন্তু ডলারে ওয়ার্ক করা থাকবে, সুতো দিয়ে সুতো দিয়ে কাজ করা থাকবে, পুরো ড্রেসটা জুড়েই ছিটানো সুতোর কাজ থাকবে, কারণ স্ক্রিন প্রিন্টের উপরেই কাজগুলো হয়ে থাকে।
ডলার ওয়ার্ক করা, গ্লাস বসানো, কাজগুলো হয়েছে, রাইট, ব্যাক সাইডটা।
এটা হচ্ছে ব্যাক সাইডটা, এটা হচ্ছে সেমি স্টিচ।
মানে কথা একটাই বলবো, আবারও বলে দিচ্ছি, অবশ্যই এটা ইন্টুতে থাকবে, ওনার প্রত্যেকটা ড্রেস কোয়ালিটিফুল, মানে আপনি একটা ড্রেস ব্যবহার করে স্যাটিসফাই হবেন, কনফার্ম,
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল। ভাই আমরা তো পারি না এরকম যে একটি জামা ব্যবহার করে আপনি এসে টাকা দিয়ে যান, কিন্তু এভাবে তো বলা যায় না, কিন্তু আমার ইচ্ছা করে এভাবে বলতে, ঠিক আছে?
রাইট, যে আপনি ব্যবহার করে টাকা দিয়েন।
হ্যাঁ টাকা দিয়ে যান, ঠিক আছে, কারণ নাই এই কারণেই
আসলে এটা তো আসলে ব্যবসা সিস্টেমে নাই, কিন্তু ওনার কোয়ালিটি এত এতটাই ভালো, ওনার ইচ্ছে করে যে আপনি ব্যবহার করে টাকা দিয়েন, রাইট।
এত কনফিডেন্স জি টাকা দিয়েন। হ্যাঁ কারণ ভাই দেখেন না, আপনি একটা জিনিসটা দেখলেই বোঝা যায় যে কতটা প্রিমিয়াম, ঠিক আছে, আর এত কম দামে।
হুম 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 ব্যাক সাইডটা ফাইন, চলো।
এটা হচ্ছে ব্যাক সাইডটা, ঠিক আছে। আমাদের দেশি প্রোডাক্টের মধ্যে এটাই মনে হয় সর্বোচ্চ বেস্ট কালেকশন থাকবে আড়ং কটনের।
হুম হুম
এর থেকে ভালো কাপড় বা ডিজাইন বা সৌন্দর্য জামা আমরা এখন পর্যন্ত পাই নাই, যদি পেতাম আমরা ওটা নিয়ে কাজ শুরু করতাম।
হুম হুম বর্তমানে সবাই কম প্রাইস কম প্রাইস খোঁজে, আসলে কোয়ালিটি, রাইট।
হ্যাঁ আর কম প্রাইসের মধ্যে এটাই কিন্তু দেখেন কোয়ালিটি, বেস্ট কোয়ালিটি থাকবে।
হ্যাঁ হ্যাঁ দেখতে পাচ্ছেন, চমৎকার। ওকে,
দেখেন এগুলো কিন্তু মিররের কাজ করা থাকবে, অরিজিনালি মিররের কাজ করা, এগুলো স্ক্রিন প্রিন্টের উপরে।
হুম হুম হুম
এই যে দেখেন ব্যাক সাইডটা পুরোটাই ফ্ল্যাট প্রিন্ট করা থাকবে, প্রত্যেকটা ড্রেসেরই সাইজ থাকবে চুয়ান্ন বডি পর্যন্ত, আপনারা আপনার মতন করে বানিয়ে নিতে পারবেন।
হুম হুম বানিয়ে নিতে পারবেন
এই হচ্ছে সালোয়ারের প্রিন্টটা, পিসটা, আর এটা হচ্ছে আপনার ওড়নাটা।
ওড়নাটা, ফাইন,
জি হোলসেল প্রাইস নয়শো টাকা। কেউ খুচরার জন্য ডিস্টার্ব করবেন না, খুচরার জন্য আবার আলাদা পেজ রয়েছে রাইট চয়েস নামে, সেখানে গিয়ে অর্ডার করতে পারবেন, সেখানে প্রাইসটা ভিন্ন থাকবে।
রাইট। এই দেখতে পাচ্ছেন চমৎকার একটা কালেকশন, সাদা।
সাদা কালো সবার পছন্দের একটি কালার বা ডিজাইন হয়ে থাকে, অনেক হিউজ পরিমাণ আপুদের রিকোয়েস্টের ডিজাইনে বারবার বানানো হয়েছে, আবারও বানাই।
হুম হুম
এত সুন্দর একটি ডিজাইন, স্টুডেন্টদের পছন্দের ডিজাইন।
হুম
এটা হচ্ছে আপনার ওড়নাটা, আর এটা হচ্ছে পিসটা।
এটা ওড়নাটা, এটা হলো পিস।
এটা হচ্ছে সুন্দর একটি প্যান কার্ড সিস্টেমে বানিয়ে পড়তে পারেন আপনারা, অনেক সুন্দর হবে।
ওকে, হুম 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 নশো টাকা।
নয়শো টাকা করে পাবেন, মাত্র হোলসেল প্রাইস নয়শো টাকা।
ওকে, এরপরে যেটা দেখাচ্ছি দেখেন, হুম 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 চমৎকার কালেকশন, ফাইন।
এই যে দেখেন আরেকটি কালেকশন দেখেন, ধামাকা কালেকশন। এগুলা রাইট চয়েস ছাড়া কখনোই সম্ভব না, কারণ হাতে গোনা কয়েকজন করি আমরা পুরো বাংলাদেশের মধ্যে এই আনস্টিচ কালেকশনটা।
হুম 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 হুম
তো এইগুলো কিন্তু অ্যাভেলেবেল না সব জায়গায় পাবেন, লোকালটা পেতে পারেন।
হুম ওকে, সালোয়ারটা ফাইন।
এটা হচ্ছে আপনার ওড়নাটা, আর এ হচ্ছে আপনার সালোয়ারটা। হ্যাঁ, তো এখন দেখাবো আরেকটি।
আচ্ছা, এরপর আমরা আরেকটা দেখাচ্ছি দেখেন, এই দেখেন সব সেম, জাস্ট আপনার ডিজাইনগুলো একটু ডিফারেন্ট।
এখন আমি একটু দ্রুত দেখাই কারণ ভিডিওটা লং হয়ে যাচ্ছে। ডিজাইনগুলো প্রত্যেকটা ভিন্ন ভিন্ন ডিজাইন।
হুম হুম
এগুলো যদি দেখেন গর্জিয়াস কাজ করে আমরা সিকোয়েন্সের কাজ করে দিয়েছি, তারপর আবার ম্যানুয়ালি এমব্রয়ডারি কাজ করা আছে ডলার ওয়ার্ক দ্বারা, ঠিক আছে।
হুম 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 হুম
আর প্রিন্ট তো থাকবেই, আর এই প্রিন্টগুলো পুরো একবারে গ্যারান্টি, উঠবে না।
রাইট, ওকে,
এক দেড় বছর ইউজ করে যদি উঠে আমাদেরকে সরাসরি ফোন দিয়ে বলবেন যে ভাই আপনার কাপড়ে তো রং উঠেছে বা স্কিন চলে গিয়েছে, আমরা সাথে সাথে এটা রিয়াকশন নিব।
হুম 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 ওকে,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার সালোয়ার ওড়নাটা।
সালোয়ার ওড়নাটা রাইট।
এখন দেখাবো আরেকটি সবার মাথা নষ্ট করা একটি কালেকশন, সবার পছন্দের একটি ডিজাইন।
হ্যাঁ, এই দেখেন চমৎকার ব্রাইট কালারের মধ্যে অনেক সুন্দর।
দেখেন ব্রাইট কালারের মধ্যে একটি অ্যাশ কালার, অনেক চমৎকার, অনেক এটা সবাইকে মানিয়ে দিবে এমন একটি কালেকশন।
হ্যাঁ, হুম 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 নাইস।
এটা এটা হচ্ছে আপনার ব্যাক সাইডটা। সো সবাই হ্যাঁ, সঠিক রাইট চয়েস মানে সঠিক পছন্দ।
এটার প্রাইসও মাত্র নয়শো টাকা।
তো সঠিক পছন্দের জিনিসটি সঠিক জায়গা থেকে কিনতে হবে।
হুম হুম
যদি সঠিক জায়গা থেকে আপনি একটি ড্রেস কিনতে পারেন তো আপনি কখনোই ঠকবেন না।
হুম হুম
তো হ্যাঁ, এই কারণে বলি অনলাইন থেকে কেনাকাটার আগে তাদের সবকিছু জেনে নেবেন, কারণ এখন অনেকেই প্রতারিত করতেছে আপনার এই অনলাইনে।
ঠকবেন না, এটা
এই কারণে সবাইকে অবিশ্বাস না করে আপনি কয়েকজনকে বিশ্বাসও করতে পারেন তাদের পরিচয় জেনে। তো রাইট চয়েসের সারা বাংলাদেশে কিন্তু পরিচয় রয়েছে এই কালেকশন দিয়ে।
হুম হুম হুম
এটা হচ্ছে দেখেন এমব্রয়ডারি কাজ করা,
এই দেখতে পাচ্ছেন এটা কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, খুবই চমৎকার।
হ্যাঁ
ওকে, প্রাইস মাত্র নয়শো টাকা, ওকে, হোলসেল প্রাইস, সর্বনিম্ন বারো পিস নিতে পারেন।
নয়শো টাকা হোলসেল প্রাইস। জি, শুধুমাত্র হোলসেলারদের জন্য আজকে ভিডিও।
জাস্ট যারা হোলসেল নেবেন তারাই যোগাযোগ করবেন। ওকে, হুম হুম সালোয়ারটা ওকে,
এই হচ্ছে আপনার ওড়নাটা, এই হচ্ছে সালোয়ারটা। এখন দেখাবো আরেকটি কালেকশন, এটা সবার পছন্দ হবে।
হুম হুম
কোনটা থেকে কোনটা নেবেন, আমার কাছে তো সবগুলো কালেকশনই ভালো লাগে।
ফাইন।
দেখেন এটা হচ্ছে এমব্রয়ডারি, গর্জিয়াস ভাবে এমব্রয়ডারি কাজ করা ইয়োকের মধ্যে, নিচে আবার প্যানেল আছে মোটা করে।
হুম হুম হুম
তো এই জামাগুলো সুন্দর। এই জামাগুলো ভাই বেশি পরে হচ্ছে আমাদের স্কুলের টিচার্স বা
হুম হুম হ্যাঁ হ্যাঁ, আমি বললাম তো এগুলো হলো ভদ্র ড্রেস, সামাজিক ড্রেস।
হ্যাঁ ভদ্র ড্রেস, তারপরে হ্যাঁ তারপরে ডাক্তার, নার্স, বড় বড় বা আমাদের গভর্নমেন্ট জব যারা করে, তো তারা কিন্তু এই ড্রেসগুলো বেশি ইউজ করে থাকে, আমরা যেটা পাই সবসময়।
হুম হুম রাইট, হুম প্রিমিয়াম।
তো হ্যাঁ প্রিমিয়াম যারা ভালো জিনিস চায় তো তারা পরে।
হুম হুম
আর দামও কিন্তু দেখেন একদম বাজেট ফ্রেন্ডলি।
আমি মনে করি যে এইসব ড্রেস যারা পারচেস করে তারা মনের দিক থেকে ভালো মানুষ, কারণ এইগুলো কিন্তু আপনার সবাই চয়েস করবে না।
হ্যাঁ অবশ্যই ভালো মানুষ, না না সামাজিক মানুষ বললেন না, হ্যাঁ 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 এই যে দেখেন এমব্রয়ডারি কাজগুলো দেখেন, সিম্পলের মধ্যে কত সুন্দরভাবে কাজ করে দিয়েছি আমরা, ঠিক আছে, নিখুঁতভাবে কাজ করা স্ক্রিন প্রিন্টের উপরে।
যাদের আবার সামাজিক মানুষ যারা, তারাই কিন্তু এই ধরনের ড্রেস একটু চয়েস করে থাকে। এই দেখেন, হুম হুম হুম
এটা হচ্ছে ব্যাক সাইডটা থাকবে।
ওকে,
প্রত্যেকটা ড্রেসেরই লং থাকবে চুয়াল্লিশ ইঞ্চি, যার যেভাবে খুশি আপনারা বানায় নিতে পারবেন।
হুম
এই হচ্ছে সালোয়ারটা, এই হচ্ছে আপনার ওড়নাটা। তো মাত্র নয়শো টাকা করে হোলসেল প্রাইস, সর্বনিম্ন বারো পিস নিলেই হোলসেল প্রাইস আপনি পেয়ে যাবেন।
ওড়নাটা
নতুন উদ্যোক্তাদের জন্য এই অফারটি চলবে, ঠিক আছে।
রাইট।
এই হচ্ছে আপনার আরেকটি ডিজাইন দেখেন, অসাধারণ ডিজাইন, ঠিক আছে।
এই যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি দেখেন, হুম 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 হুম
এগুলো হচ্ছে আপনার গ্লাসের কাজ করা থাকবে, হ্যাঁ অরিজিনালি মিররের কাজ করা স্ক্রিন প্রিন্টের উপরে।
গ্লাসের কাজ করা থাকবে। ওকে,
এর নিচের পোর্শনটা কিন্তু আবার একটু কাজ করে দিয়েছি আমরা, দেখেন প্যানেল সিস্টেমে কত সুন্দর জামাগুলো।
হুম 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 কাজ করা প্যানেল।
এই হচ্ছে আপনার পিছনটা।
ওকে, হুম,
তো এই ড্রেসগুলো যারা রেডিমেড নেবেন, রেডিমেড কিন্তু আমাদের রেডিমেডও অনেক রয়েছে, মানে এই যে কমপ্লিট যেটা রেডিমেড যেগুলো একটা হিউজ পরিমাণ কালেকশন আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো রেডিমেড যারা নেবেন তারাও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন,
রাইট। মানে প্রত্যেকটা ড্রেস আবার একদম রেডিমেড তৈরি করা আছে, তৈরি করা আছে, আপনারা চাইলে নিতে পারবেন।
রেডিমেডও আছে। জি হ্যাঁ হ্যাঁ, রেডিমেডের প্রাইসটা আবার একটু ভিন্ন হবে।
সেক্ষেত্রে প্রাইস বেড়ে যাবে, ভিন্ন হবে।
জি,
আচ্ছা, রেডিমেড ড্রেস হোলসেল প্রাইস কত?
ওইটা নয়শো পঞ্চাশ টাকা করে, ওইটা পঞ্চাশ টাকা বাড়বে।
নয়শো পঞ্চাশ টাকা। রেডিমেডটা নয়শো পঞ্চাশ টাকা আর আনস্টিচটা নয়শো টাকা।
হ্যাঁ, অনেকে বলবে যে ভাই আনস্টিচটা তাহলে এত বেশি কেন, এত কম্পেয়ার কেন? কারণ দেখেন কাপড় কিন্তু সেমই লাগতেছে, শুধু জাস্ট সেলাই থেকে একটু কমে যায়, ঠিক আছে।
জি, হুম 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 হুম,
এই হচ্ছে আপনার দেখেন কত সুন্দরভাবে ডলার ওয়ার্ক করা থাকবে জামাটা, নিচেও কিন্তু ডলার ওয়ার্ক করা রয়েছে।
এই দেখতে পাচ্ছেন ডলার ওয়ার্ক করা থাকবে ব্যাক সাইড।
তো এই হচ্ছে ব্যাক সাইডটা, এগুলোর প্রাইস থাকবে নয়শো টাকা করে। আর যারা রেডিমেডটা নেবেন রেডিমেডের ক্ষেত্রে নয়শো পঞ্চাশ টাকা করে পড়বে।
হুম হুম, নয়শো পঞ্চাশ টাকা করে পড়বে।
এই হচ্ছে সেলোয়ার, এই হচ্ছে ওড়নাটা, মাত্র নয়শো টাকা।
ওকে, হুম হুম, নয়শো টাকা।
এখন যে ডিজাইনটা দেখাবো অনেক সুন্দর একটা ডিজাইন, আপনার খুবই কালারফুল একটা ডিজাইন থাকবে।
হ্যাঁ,
দেখেন কালেকশনটা দেখেন, দেখছেন এটা হচ্ছে শেরওয়ানি প্যাটার্নের ডিজাইন।
এই দেখতে পাচ্ছেন, খুবই নাইস
কি কি জন্য বলি, এখানে কিন্তু একটা দেখেন কত সুন্দরভাবে একটা ডিজাইন করা থাকবে, এই জন্য শেরওয়ানি।
শেরওয়ানি প্যাটার্ন। হুম হুম,
এগুলো হচ্ছে ডলার ওয়ার্ক করা থাকবে, ব্ল্যাক এন্ড মাস্টার্ড কম্বিনেশনের মধ্যে।
ওকে,
এটা হচ্ছে ব্যাক সাইডটা।
ব্যাক সাইডটা ফাইন। ওকে,
সো এটার প্রাইস, এটার ভিতরে হাতাটা আবার একটু ভিন্ন আছে, কুচি সিস্টেমে করা, সে বানায় নিতে পারবে।
ভিন্ন আছে, হ্যাঁ একটু কুচি করা আছে।
জি, আর এটার সাথে একটি সেলার ওড়না পাচ্ছেন মাত্র নয়শো টাকায়।
ওকে, নয়শো টাকা।
হ্যাঁ, ভিডিও শেষ পর্যন্ত চলে আসছে যদি, তো শোরুমটা ভিজিট করে নিতে পারেন।
ওকে,
ঢাকা কামরাঙ্গীরচর রনি মার্কেট, এলাম স্কোয়ার, সাউথ ইস্ট ব্যাংকের নিচে আসলে আমাদের শোরুমটি পেয়ে যাবেন, অথবা আপনারা অনলাইনের মাধ্যমে নিতে পারেন, স্ক্রিনশট দিয়ে কোনটা কত পিস লাগবে আমরা সুন্দরবন কুরিয়ার বা অথবা যে কোনো কুরিয়ারের মাধ্যমে কন্ডিশনে পাঠিয়ে দিতে পারবো, ঠিক আছে।
রাইট।
এই হচ্ছে আপনার জামার গর্জিয়াস কাজটা, এখানেও কিন্তু আপনার মিররের কাজ করা থাকবে, নিচের অংশ আছে।
হুম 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 হুম, ওকে,
তো এই হচ্ছে আপনার আরেকটি সেলোয়ার দিচ্ছি আমরা, এই হচ্ছে ওড়নাটা দিচ্ছি।
হুম হুম, এটা হলো না।
তো এটার প্রাইসও থাকবে নয়শো টাকা। প্রত্যেকটা ড্রেসের সাথে কিন্তু প্রাইস বলা আছে, কেউ শুধু শুধু প্রাইস জানার জন্য ফোন করবেন না, ভিডিওটা পুরোটা দেখবেন, তারপর আপনি অর্ডারটা কনফার্ম করবেন।
হুম হুম হুম,
দেখেন
ফাইন, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। ওকে ওকে, এই দেখেন আর আর একটা ডিজাইন আছে, আমরা দেখাই দেবো আপনাদেরকে।
ব্যাক সাইড,
তো আপনারা অবশ্যই ভিডিওটা শেয়ার দিয়ে টাইমলাইনে রেখে দিবেন, তাহলে হ্যাঁ পরবর্তী দিকে দেখতে পারবেন।
হ্যাঁ পরবর্তীতে দেখতে পারবেন।
উনি বারো বছরে কিন্তু আড়ং কটন, সরি বারো মাসে কিন্তু আড়ং কটন তৈরি করে থাকে।
হ্যাঁ বারো, জি আজকে পাঁচ বছর যাবত আড়ং কটন তৈরি করতেছে, আলহামদুলিল্লাহ অনেক সাকসেস, ভালো।
রাইট, যতদিন ওনার ব্যবসা থাকবে উনি এই ধরনের কোয়ালিটি তৈরি করবে। আপনি যখনই ভিডিওটা দেখবেন তখনই ফোন দিলে ওই সময়কার আপডেট কালেকশন আপনি পাবেন।
হ্যাঁ পাবেন। জি, এই হচ্ছে ব্যাক সাইডটা, সিকোয়েন্সের কাজ করা থাকবে।
ওকে, ওয়েবসাইটটা।
ড্রেসগুলো দেখেন কত সুন্দর শাইনিং দিচ্ছে।
হুম হুম হুম
ড্রেসগুলো আসলে ক্যামেরার মধ্যে অতটা বোঝা না গেলেও বাস্তবে কিন্তু অনেক সুন্দর, ভালো একটা লুক দিবে।
হুম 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 অন্যটা।
এই হচ্ছে সেলোয়ার, এই হচ্ছে ওড়নাটা। সো ভিডিওটা এই পর্যন্তই থাক আজকের। নিয়মিত ভিডিও দেখতে হলে অবশ্যই আমার ভিডিওটা শেয়ার করে রাখবেন।
ওকে।